বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি দখলবাজি করে, বিএনপি গ্রুপিং করে, বিএনপি পরস্পরে মারামারি করে, বিএনপি আত্মসাৎ করে, বিএনপি মানুষের সম্পদ দখল করে, বিএনপি দেশ থেকে টাকা পাচার করে, বিএনপি দুর্নীতিতে বারবার দেশকে চ্যাম্পিয়ন করে। আমি বিএনপির প্রতি ক্ষুব্ধ, রাগান্বিত এই কারণে না, বিএনপি এত শত অপরাধের কারণে বিএনপির প্রতি আমার রাগ বা আমার ক্ষোভ বা আমার পছন্দ করতে না পারা, বিএনপিকে ঘৃণা করার পিছনে এগুলো কারণ না। আমার কারণ হচ্ছে এই অপদার্থ বিএনপি, এই রাজনীতিবিদদের কারণে মানুষকে বারবার আওয়ামী লীগের দিকে ফিরে যায়। এখন বর্তমানে আমি সবচেয়ে বেশি বিএনপির প্রতি ক্ষুব্ধ যে 5 তারিখের পরে সব দল যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলো, তখন বিএনপি নিষিদ্ধ করতে দিল না। এই জন্যই খুব রাগ বিএনপির প্রতি আমার। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায়, তাহলে এই অপদার্থ বিএনপি যা কিছু করুক, মানুষকে আর আওয়ামী লীগের দিকে ফিরতে হতো না। আমার ক্ষোভটা তাহলে এত বিএনপির প্রতি এত থাকতো না। এই অপদার্থ আওয়ামী লীগের প্রতি অলরেডি মানুষ কিন্তু ক্ষুব্ধ হয়ে গিয়েছে এবং তাদের প্রতি বিরক্ত হয়ে গিয়েছে। আর 5টা বছর যদি বিএনপি থাকে, এগুলোকে মানুষ তো দু চোখে নীলায় দেখতে পারবে না এবং আস্তে আস্তে মানুষ বলবে আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগই ভালো ছিল, এটা বলতে বাধ্য হবে। তো এই কথাটা যেন বলতে না হয়, আওয়ামী লীগের দিকে যেন মানুষকে ফিরে যেতে না হয়, সেজন্য আওয়ামী লীগের নিষিদ্ধটা দরকার ছিল। অন্য কোনো শক্তি আসুক, কারণ বিএনপির প্রতি মানুষের আস্থা থাকবে না। বিএনপি ক্ষমতায় আসলে মানুষের তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা বা তাদের প্রতি সমর্থন কিছুই থাকবে না। কারণ এই 5 তারিখের পর থেকে এই পর্যন্ত তারা যা করেছে এবং অতীত রেকর্ড, এখন অতীতে যতবার তারা ক্ষমতায় এসেছে একবারও কিন্তু জনগণের আস্থা বিশ্বাস ধরে রাখতে পারে না, একবারও না, এবং ভবিষ্যতেও পারবে না। কারণ